নমস্কার। কন্যা রাশির এবছর মার্চ মাসের পর থেকে 2024-এর মার্চ মাসের পর থেকে অতি উত্তম যাবে। আয় বৃদ্ধি হবে, কর্মপ্রাপ্তি হবে, যশ যোগাযোগ আপনাকে প্রভূত অর্থ প্রদান করতে পারে, সম্মান প্রদান করতে পারে, ভালো লোকের সাথে পরিচিতি ঘটবে, সৎ সঙ্গ প্রাপ্তি হবে, কর্মক্ষেত্র বা ব্যবসায় ভালো ভালো কন্ট্রাক্ট আসবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে। অনেকদিন ধরে প্রমোশন আটকে আছে, প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, এমএনসিতে চাকরি করেন, 2 বছর ধরে 4 বছর ধরে প্রমোশন আটকে আছে, ছেড়ে দেবেন ভাবছেন কোম্পানি, তাদের উদ্দেশ্যে বলছি প্রমোশন পাবেন, কর্মে উন্নতি হবে এবং আপনি সুখে জীবনযাপন করতে পারবেন। শারীরিকভাবে গাত্রপীড়া, জ্বর, সর্দি, কাশি থেকে সাবধানে থাকবেন। বছরের শেষের দিকে ফুসফুসজনিত কিছু ব্যাধি হতে পারে। সন্তানাদির শারীরিক ভাব কোনো সময় খুব একটা ভালো যাবে না, কিন্তু অসুবিধেকর কিছু হবে না। আপনাকে মানসিকভাবে কিছুটা টেনশন দিতে পারে। চিকিৎসায় বিভ্রাট ঘটতে পারে, চিকিৎসায় আপনাকে মনোকষ্ট দিতে পারে, তাও বেশি দিন আপনাকে কষ্ট দেবে না। যারা কেমিক্যাল এবং লৌহের ব্যবসা করেন, লৌহ মেটালের ব্যবসা করেন, বিভিন্ন ধরনের স্ট্রাকচার বানান, ফেব্রিকেশন করেন, তাদের ব্যবসা খুব ভালো যাবে। গ্রসারি শপ যাদের আছে তাদের ব্যবসা ভালো যাবে। হোটেল রেস্টুরেন্টের ব্যবসা ভালো যাবে। গাত্রপীড়া থেকে সাবধানে থাকবেন, চিকিৎসা করাবেন। অসৎ বন্ধু আপনার কাছে চলে আসতে পারে এই বছরে, সাবধানে বন্ধু নির্বাচন করবেন। ভালো থাকুন, নমস্কার।